আলাদা আলাদা মোবাইল भी है।
নর্মদে হর। আজ পাঁচই এপ্রিল নর্মদা মায়ের তীরে এই ছোট্ট আশ্রম, এখানে থাকেন শিবানন্দজি মহারাজ, তার গুরুর দেওয়ার নাম। এখানে তিনি বেশ কিছু বছর আছেন এবং ধীরে ধীরে আরও সুন্দর করে আশ্রমটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করছেন।
ভুলকেশ্বর মহাদেব।
ভুলকেশ্বর মহাদেব এখানে গ্রামবাসীদের দ্বারা স্থাপিত শিব মন্দির নিকটে আছে। গতকাল সন্ধেবেলায় এই আশ্রমে এসেছিলাম, সারা রাত
भैरव बाबा का मंदिर कब
এখানে কাটিয়েছি। তো আজ প্রবল বৃষ্টির মধ্যে দিন কাটিয়েছি, রাত কেটেছে। তো এখানে আজকের এখান থেকে বিদায় নিতে হবে। তো এই ভৈরব বাবার মন্দির, আর নিচে আছে ভোলানাথ মহাদেব মন্দির। তো এই সুন্দর আশ্রম থেকে আজকের অমরকণ্টকের উদ্দেশ্যে রওনা হব। নর্মদে হর।
चलो कसरत करो दोनों तुम।
তো নর্মদে হর। এখন মায়ের তীরভূমি দিয়ে চলেছি, এই আঁকা বাঁকা পথে মা চলেছেন, অত্যন্ত পাতলা ধারা। তো কাল রাত্রিতে প্রবল বৃষ্টিপাত হয়েছে, তাতে সামান্য ঘোলা জল দেখা যাচ্ছে, নইলে মায়ের ধারা ছিল আরও ক্ষীণ। তো বৃষ্টি হওয়াতে অন্তত মাকে চেনা যাচ্ছে। আর এখানে কোনো সুনির্দিষ্ট পথ নেই বা পথের নির্দেশনা নেই যে কোথা দিয়ে মানুষ যাবে। এই জঙ্গল পাহাড়ি পাকদণ্ডি বলে কিছু নেই। তো এখানে ভুল করে মাকে পার হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো সে পরীক্ষাতে এখনও অবধি টিকে আছি, মাকেও চিনে অত্যন্ত সতর্কভাবে যাচ্ছি। যে একটাই জিনিস বুঝেছি, এখানে কোনো নালা এখন পার করা যাবে না। সে নালা, এদিকে মোবাইলে তো কারেন্ট নেই, তো পাওয়ার নেই, এখন মোবাইল দেখাও যাচ্ছে না। গুগল ম্যাপ বাবা অকেজো হয়ে পড়ে রয়েছে। খালি পায়ে যাচ্ছি, এই এক মন কাদা পায়ে বয়ে। তো আজ এক সপ্তাহ হলো, গতকালই একমাত্র বিকেলবেলাটা চলতে পেরেছি, কিন্তু তার ফলে আবার আর সকালবেলা চলা বাধাপ্রাপ্ত হয়েছে।
তো এইরকমই পথ দিয়ে দিয়েই যাচ্ছে, কোনো চিহ্ন নেই পথের, একটা অনুমানের ভিত্তিতে পূর্ব দিকে যেতে হবে। আর একটা গাইডলাইন, এই ডান দিকে মা আছে। তবে বেলঘাটের কাছাকাছি এসে গেছি মনে হচ্ছে, অনুমান। তো সামনে পাকা রাস্তা আছে, বেলঘাট আশ্রম থেকে পাকা রাস্তা পেয়ে যাব। তো মোটর গাড়ির হর্ন শুনতে পাচ্ছি। তো সব দিক বিচার করলে অমরকণ্টক আসার এই পথটি বেছে না নেওয়াই ভালো। মায়ের কিনারা থেকে অনেকটা দূরত্ব রেখে আসা ভালো। কারণ হচ্ছে এখানে প্রতি পদে মাকে লঙ্ঘন করার ভয় থাকবে। চৌকস লোকও ধোকা খেয়ে যাবে মায়ের গতি পথকে দেখে। এই মা বয়ে চলেছেন, কোথাও জলধারা দেখা যাচ্ছে, কোথাও দেখা যাচ্ছে না। তো এই এই ঘোলা জলের স্রোতটি হলো মা। যাই হোক, স্বেচ্ছায় যখন এই রাস্তা বেছে নিয়েছি, তো স্বেচ্ছায় এই পথকে অতিক্রম করতে হবে নিজের জ্ঞান বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে। তো আপাতত নিচ দিয়ে যাওয়া ভালো, পাকা সড়ক ওই দূরে দেখা যাচ্ছে, তো সুতরাং উপর থেকে নিচে নেমে যাই। নর্মদে হর, নর্মদে হর। তো এই কাদা মাঠের মধ্যে দিয়ে নিচ থেকে উঠে আসলাম নর্মদা তীর ধরে। এখানে পাটা ধুয়ে এই পাকা সড়ক মিলল। এই পাকা সড়কটি ডান দিকে এই গেছে নর্মদা নদীকে পার করে, আর এইটা গেছে ঘুরে ঘুরে অমরকণ্টক নদীকে ডান দিকে রেখে। সুতরাং এখানে কিন্তু কোনো জায়গাতেই নর্মদা মা বা পরিক্রমা পথ কোনটা কোন তীর এ সম্বন্ধে কোনো রকম চিহ্ন মাত্র দেওয়া নেই। এবং প্রতি মুহূর্তে মা এত বাঁক খেয়েছে, প্রতি বাঁকে বাঁকেই একটা করে সেতু আছে মায়ের উপর দিয়ে দুই তীরে যাওয়ার জন্য। তো প্রতি বাঁকেই এই সম্ভাবনা থেকে যায় যে মাকে পার হয়ে চলে যাওয়ার। তো এ এক অদ্ভুত পরিস্থিতি, মা যে কি জটিল পরীক্ষার ব্যবস্থা করে রেখেছেন। মনে করুন আজ পাঁচ ছ মাস পায়ে হেঁটে তারপরে এখানে এসে নদী পার হয়ে যাওয়ার প্রতি মুহূর্তেই বিপদ, সেটা আমি নিজে অনুভব করছি। সামান্য বিবেক বুদ্ধি প্রয়োগ করেও এ দুর্ঘটনা ঠেকানো মুশকিল। তো যাই হোক, এ পরীক্ষাতে উত্তীর্ণ হতে চাই, মা সেই সদ্বুদ্ধি দেন। নর্মদে হর, নর্মদে হর। আজ পাঁচই মের কথা। তো পাঁচই মে, চারই মে তো রাত্রিবেলা সারা রাত রামঘাট আশ্রমে তুমুল বর্ষণের মধ্যে একদম গভীর ঘুমে শুয়ে থাকলাম। সকালবেলা উঠেও কিন্তু বৃষ্টি থামলো না। তারপরে বেশ খানিকক্ষণ বৃষ্টি চলার পরে প্রাতঃকৃত্য ইত্যাদি কেড়ে করে নদীর ঘাটে গিয়ে দেখলাম সেখানে জল এত ঘোলা যে স্নান করতে ইচ্ছা হলো না। কোনো রকমে বাসি কাপড় চোপড় একটু হালকাভাবে একটা আলাদা প্যাকে প্যাকে প্যাকেটে ঢুকিয়ে নিলাম যে পরে কাচবো বলে। আর নিয়ে আলাদা একটি ঠোঙার মধ্যে ভরে ব্যাগে ভরে নিলাম। আর স্নান করা হলো না। আর কয়েকদিন ধরে তো মোবাইল ইত্যাদি চার্জই হচ্ছে না, কারেন্ট পাচ্ছি না। যখন বিশ্রামের সময় তখন ঝড় বৃষ্টি হচ্ছে। আর কোথাও ঝড় বৃষ্টির কারণে মোবাইল টাওয়ার ইত্যাদি এত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, দু তিন দিন ধরে কিন্তু কোনো মোবাইলের সংযোগও নেই। কোনো ভিডিও আপলোড করা বা বাড়ির সঙ্গে কোনো কথাবার্তা বলা বা কোনো বন্ধুকে ফোন করা, এসব সমস্ত কিছুই বন্ধ। মানে সম্পূর্ণভাবে একটা জঙ্গলের পথে একাকী নির্জন কাঁটা ঝোপঝাড়, আর তার উপরে মনের মধ্যে ভয়, পাতলা নালার মতো দেখতে মাকে কখন পার হয়ে বসি। তবে আজকের বৃষ্টিতে একটা সুবিধা হলো, সব নালাতেই তীব্র স্রোত, সুতরাং জলহীন নালা আর নেই, মানে যে ভুল করে পার হয়ে যাব তার উপায় নেই। জল থাকলেই সন্দেহ হবে যে মা নয় তো। তো এই হচ্ছে ঘটনা। তো সাড়ে আটটার পরে তখন বৃষ্টি ধরেছে, কিন্তু সাধু বাবা নানাভাবে একটু দেরি করিয়ে দিতে থাকলেন। তো মনে হয় ওনাকে আমাকে রেখে দেওয়ার ইচ্ছা ছিল। যাই হোক, আমাকে তো চলতেই হবে, তো এগিয়ে চললাম। তো এখানে কোনো পথ বলে কোনো কিছু নেই, মাঠের মধ্যে দিয়ে ওই মা নর্মদাকে খেয়াল রেখে আর একটু দূরত্ব বজায় রেখে, হ্যাঁ, যে পার হয়ে যাওয়ার ভয় থাকে, এই মোটামুটি তিরিশ চল্লিশ ফুট দূরত্ব রেখে চলতে থাকলাম। চারিদিকে কাঁটা ছড়িয়ে আছে, খালি পায়ে চলছি, কারণ উপরটা একদম থিকথিকে নরম কাদা, প্রায় গোড়ালি তো ডুবে যাচ্ছেই, আর সে কাদাগুলো এত চিটচিটে পা টেনে ধরছে। তো জুতো আজকের পিঠেই ঝুলছে, খালি পায়েই চলছি। আর পরনে যে ধুতিটি আছে, বলেছি সেটি শতচ্ছিন্ন হয়ে গেছে, তো ধুতিটি আজকেরই পরিত্যাগ করতে হবে, ফেলে দেব না, সাথে রেখে দেব। তো আপাতত কাদার মধ্যে ওই ধুতিটি পরেই চলেছি, শতচ্ছিন্ন, কোনো রকম করে লজ্জা নিবারণ হয় এরকম। তো চলতে চলতে পথের নিশানা নেই, বেশ কিছু দূর গিয়ে তারপরে আসলো একটা জায়গা, বেলঘাট আশ্রম। তো বেলঘাট আশ্রম প্রায় দু কিলোমিটার দূরে ওখান থেকে। তো কোনো পথের চিহ্ন বা কোনো কিছু নেই, গিয়ে বুঝলাম যে একটা দূরে আশ্রম দেখা যাচ্ছে, কিন্তু বেলঘাট আশ্রমে আর থাকলাম না, কারণ তখন মাত্র সকাল নটা, নটার সময় আশ্রম গিয়ে কোনো লাভ নেই, পবিত্র জায়গা। তো যাই হোক, বেলঘাট আশ্রম ডান দিকে থেকে গেল, আমি বাঁ দিকে একটু উত্তরমুখী হয়ে একটা পাকা সড়ক, সেই সড়ক দিয়ে এবার চলতে থাকলাম। এবার সড়কটি ঘুরে আস্তে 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 আবার পূর্বমুখী হয়েছে। তো এইখানে পাকা সড়ক খানিকটা যাওয়ার পরে একটা ঘর দেখতে পেলাম, কুঁড়ে ঘর, তার আবার বাড়ির ভিতরটা কাদা। তো সেই কাদা পেরিয়ে দেখলাম টিম টিম লাইট জ্বলছে, তো সেই বাড়িতে ঢুকে পড়লাম। তো তারা বসতে দিলেন। তা সেই বাড়ির একটি ছোট্ট মেয়ে, সে ফিক ফিক করে হাসতে লাগলো দেখে, সাধু বাবা দেখে, অচেনা মানুষ দেখে সে খুব খুশি। আর ওইখানে মোবাইলটা চার্জ করে নিলাম অনেকক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা লাগলো, টিম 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 করে জ্বলতে জ্বলছে, খুব ভালো পাওয়ার নেই। তো যাই হোক, মোবাইলটা অন্তত সক্রিয় হয়ে উঠলো, কিন্তু টাওয়ার নেই। যাই হোক, চার্জ তো হলো। এইবার আবার এগোতে থাকছি এগোতে থাকছি, তারপরে পাকা রাস্তা চলতে চলতে এবারে গুগল লোকেশান দিকে দিকেই চলছি। এবার দুপুরের একটা গন্তব্য জায়গাটা হচ্ছে নীলকণ্ঠ আশ্রম, আর ওই নীলকণ্ঠ আশ্রমের ওখানটার জায়গাটার নামটা হচ্ছে ব্রহ্মকুণ্ড, কিন্তু সে জায়গাটি অতি দুর্গম। তো ওইখানে একটা মাঠের মধ্যে দিয়ে পাড় দিচ্ছি, তা ধীরে ধীরে দুপুর হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে বড় বড় মাটির টিলা এবং হচ্ছে খুব ঘন কাঁটা ঝোপ ঝাড়ি জঙ্গল, মানে একদম নির্জন, কাউকে জিজ্ঞাসা করার নেই। তো নীলকণ্ঠ ধাম আমি খুঁজে পেলাম না। ধীরে ধীরে দুপুর হয়ে গেল। সেই দীর্ঘ পথ চলতে চলতে ক্লান্তিতে একটা জঙ্গলের মধ্যে ঢুকলাম, কাঁটা ঝোপ। আর এই জঙ্গলগুলো হচ্ছে সপাট জঙ্গল, অনেক শাল সেগুন বিভিন্ন ধরনের গাছে ঘন জঙ্গল, আর কাঁটা ঝোপঝাড়িতে ভর্তি। তা উঁচু টিলা থেকে গভীর খাদে নামছি, আবার সেই খাদটি পেরিয়ে আরেকটি টিলা, মানে গুগল ম্যাপ ধরে দেখে সোজা চলছি ব্রহ্মকুণ্ডের দিকে।
তো এইরকম কাঁটা ঝোপে ক্ষতবিক্ষত হয়ে ধুতিটি পাল্টেই নিতে হলো। তো যাই হোক, সে ছিঁড়ে একদম ছতচ্ছিন্ন অবস্থা। তা যাই হোক, চলতে চলতে ক্ষুধায় তৃষ্ণায় একদম কাতর, দুপুর হয়ে পড়ে গেছে। কোথায় ব্রহ্মকুণ্ড, কোথায় সেই নীলকণ্ঠ ধাম? তো বুঝলাম সেটা আরও গভীর জঙ্গলের মধ্যে, নর্মদা মা খুব পাতলা সেখানে, তবে খুব সুন্দর জায়গা। তো খুঁজে না পেয়ে ওইখানে বেশ দুটো তিনটে টিলা এবং খাদ পার হওয়ার পরে ডান দিকে দেখলাম উঁচুতে বাঁশের মাথায় লাল পতাকা বা নিশানা দেওয়া আছে। তো বুঝলাম এটা ব্রহ্মকুণ্ডের দিকে নয়, তো নিশানা দেখে ভাবলাম হয়তো আশ্রয় পাওয়া যেতে পারে, চললাম সেই দিকে। গিয়ে দেখি পাকা বাড়ি টাড়ি আছে, গৃহস্থ বাড়ি। তো তার বারান্দায় বাইরে একটা বাঁশের বেড়া দেওয়া ছিল আড়া মতো। তো বারান্দায় দেখি এক টুকটুকে সুন্দর ফর্সা একটি মেয়ে, চোদ্দ বছর হবে। সে মুখটা কি বলবো, ওই খুব ভোলা ভালা টাইপের, হ্যাঁ, সরল সিধা সাদা। তো আমি জিজ্ঞাসা করছি তাকে, মা খুব ক্লান্ত হয়ে পড়েছি, খুব ক্ষুধার্ত, তোমার এখানে কি আজ দুপুরের মতো আমি আশ্রয় নিতে পারবো? সে দৌড়ে চলে আসলো, এসে সেই বাঁশের বেড়াটি একটু নিচু করে আমাকে ভিতরে ঢোকার পথ করে দিল। হ্যাঁ বাবা, কোনো অসুবিধা নেই, তুমি নিশ্চয়ই এসো। তারপরে সেই বসতে দিল বারান্দায়। তা বাড়িতে আর কেউ ছিল না। তারপরে আমাকে বসতে দিয়ে বললো, বাবা তুমি বসো, শিগগিরই আমি ডেকে আনিস। তারপরে তার মাকে ডাকলো। তো তার মা, বুঝলাম এই যে বাড়ি, এই বাড়ির একজন সেবিকা, সেবিকা মানে কি ওই দেখাশুনো করেন, আর বাড়ির মালিক কোথাও যেন গেছেন কোনো একটা কাজে। তো ওইখানে দুপুরবেলা ভরপেট এক থালা ভাত আর তার সঙ্গে ডাল, মুগ ডাল একদম ভর্তি বাটি করে। তা সবাই মিলে দুপুরে এক জায়গায় তিন চারজন খেতে বসেছি। তো সেই মেয়েটিও দেখলাম সে আলু থালু মতো, মানে কোনো গোছালো ব্যাপার নেই। তো ওই হাত পা ছড়িয়ে সেও ডাল ভাত খাচ্ছে এলোমেলোভাবে, মাখারও ছিঁড়ি ছাদ নেই বা পরিপাটি নেই, দেখলে মনে হবে যে একদম গ্রাম্য আদিবাসী এলাকায় যেমন সেই রকম। তো তার মধ্যে না আছে কোনো সংকোচ, না আছে কোনো দ্বিধা। হ্যাঁ, সে যে একটি কুমারী মেয়ে, তাকে যে একটু শালীনভাবে বসতে হবে বা তাকে যে এই যে এই যে বাহ্যিক ব্যবহারের যে আড়ম্বর, যা আমরা শহর জীবনে অভ্যস্ত, সেরকম একদম না। কিন্তু মনটি দেখুন, আমি একা সাধু বাবা এসেছি নিঃসংকোচে, সে কিন্তু একাই কত যত্ন করে ডাকলো। হ্যাঁ, কোনো ভয় নেই, কোনো দ্বিধা নেই, কোনো সংকোচ নেই। তো এই জিনিসটি আমার মনে একটা অন্য অনুভূতি সৃষ্টি করলো। যখন আমরা প্রকৃতির কোলে নির্জনে একাকী বসবাস করি, তখন সকলের প্রতি একটা সহমর্মিতা থাকে, সেখানে আলাদাভাবে সেখানে বেঁচে থাকার একটা লড়াই থাকে, সেখানে সুচিতা বা ওই রকম শালীনতা, মানে আমরা যে বাহ্যিক যে শালীনতা, শারীরিক শালীনতা ইত্যাদি মনে করি, তো এগুলো তখন অনেকটা মূল্যহীন হয়ে পড়ে। তো যাই হোক, দুপুরের পরে আকাশ ঘন মেঘে ছেয়ে গেল। তো ওই সাড়ে বারোটা একটা এর মধ্যেই গোটা আকাশ ঢেকে গেল মেঘে, আর শুরু হলো তুমুল বাড়ির ধারা। সারাদিন চললো সেই বৃষ্টি, হ্যাঁ রাত্রেবেলাও চললো, সারাদিন বেরোতে পারলাম না, এক পাও এগোতে পারলাম না। আজকের এই বারো কিলোমিটারের মতো হাঁটা হয়েছে। তো এই বাড়িটিতে আমি রাত্রের মতো থেকে গেলাম। একবার এ বারান্দায় বসছি, আরেকবার ও বারান্দায় বসছি, কারণ কি চাল ফুটো হয়ে তো জল পড়ছে, তো তাদেরও সেই দশা। তো এই মেয়েটি আবার বিকেলবেলা বললো, বাবা পাকা পেঁপে খাবে? দেখলাম চারিদিকে গাছে অসংখ্য পাকা পেঁপে হয়ে ওইভাবে পেকে পড়ে আছে। এরা পেঁপে কেউ খায় না, পাখিতেই খায়, আর গরু টরু কেটে দেয় তারাই খায়। তা আমি একটা খুব সুন্দর পাকা পেঁপে সে পেড়ে দিল, খেলাম, মোটামুটি মিষ্টি, গোটাটা আমি একাই খেলাম। আর রাত্রেবেলাও আরেকটি ঘরের বারান্দা, মানে সে ঘরের বারান্দা একটু নিরাপদ। আর সন্ধেবেলা সে বাড়ির মালিক চলে আসলেন। তো এই যে গ্রাম, এই গ্রামটির নাম হচ্ছে মিরিয়া। তো মিরিয়া এখানে কোনো একটা সাহেব সম্বন্ধ ছিল, ডাক্তার, বা তার একটি সেবাশ্রমও দেখলাম গুগল ম্যাপে। তো মিরিয়া গ্রামে এই রাত্রিবাস। তো মিরিয়া গ্রাম ভেবে ভাববেন না যে অনেকগুলো পরিবার আছে। এই মিরিয়া গ্রামটি আরও খানিকটা পূর্ব, দক্ষিণ পূর্ব দিকে। আমি মিরিয়া গ্রামের এ নাম গ্রামটি, এই যে বাড়িতে ছিলাম সেটাও মিরিয়া গ্রামের মধ্যেই ধরা হচ্ছে, কিন্তু আসলে এটি একটি জঙ্গলের মধ্যে একটা একমাত্র বাড়ি। আর বাড়িতে একটু টিউবওয়েল পোতা আছে এই। তো এখানেও আর মেয়েটি দেখলাম বিকেলবেলা আরেকটি যুবক ছেলে আসলো, তো ওই বোধহয় তাদের কর্মচারীদের মধ্যে কেউ হবে। তো ওরা দুজনে মিলে কুড়ুল কাঁধে চলে গেল জঙ্গলের মধ্যে। মানে এই কালবৈশাখী ঝড়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তিন চারটি ওই যেগুলো ঘন জঙ্গলের থেকে লম্বা দেখে কিছু কাঠ ওই ঘরের উপরে আড়া বা খুঁটি পোঁতার জন্য নিয়ে আল নিয়ে আসলো। তো দেখলাম এই বন্য জীবনের মানে কত কঠিন, হ্যাঁ অনায়াসে সেই কাঠ কাটতে যাচ্ছে জঙ্গলের মধ্যে, কোনো ভয় ডর নেই। তারপরে সেই কাঠ কেটে আবার কাঁধে করে তুলে নিয়ে আসছে ওই ঝড় বৃষ্টির মধ্যে। তো এ একটা শিক্ষণীয় বিষয়। তো আজকের মায়ের ইচ্ছাতে <laughs> আবার আটকে গেলাম অমরকণ্টক। আগামীকাল যাব, মিরিয়া গ্রাম পেরিয়েই যাব তার সে বড় গ্রামের মধ্যে দিয়ে।
দীর্ঘ পথ আগামীকাল বাকি আছে, তো সেই পথে যাব। তো মন ছটফট করছে, হ্যাঁ অমরকণ্টক দর্শন করব, মায়ের উচ্চস্থল, তো পরিক্রমা সমাপ্ত হবে, সমস্ত বাধা বিঘ্ন, হ্যাঁ কত রকম কিছু, শারীরিক মানসিক নির্যাতন, সাধু সন্তদের দুর্ব্যবহার, আবার সেইরকম অকুণ্ঠ ভালোবাসা, গ্রামের মানুষের সে সেবা যত্ন, তাদের প্রাণ, তাদের সে ভরসা দান যে বাবা আমরা তো আছি, হ্যাঁ আশ্রম যাই থাকুক না কেন, এখানে তো তুমি ভরপুর মায়ের সেই আনন্দ, সেই বোধে তুমি তো আনন্দিত হতে পারছো, তুমি তো নির্বিঘ্নেই চলেছ। মা কত পরীক্ষা করেছো করেছেন, কিন্তু সে পরীক্ষাগুলো তুমি তো অনায়াসে পার হয়ে গেছো। কোথাও তো যখনই মনে হয়েছে তোমার তুমি থেমে গেছো, কেউ এসে তোমাকে পথ দেখিয়ে দিয়েছে। প্রতিটি ক্ষণে গোটা দিনের, গোটা এই ছ মাসের কথা মনের মধ্যে ভেসে উঠতে থাকলো। হ্যাঁ, রাত্রেবেলা ঘুম প্রায় হয়নি এইসব নানা কথা চিন্তাতে। তারপরে মনের মধ্যে একটা বিষাদ ছেয়ে বসলো যে নর্মদা তীর ছেড়ে গৃহস্থ আশ্রমে প্রবেশ করব আবার, সেখানে আরেক জীবন, শহরের নকল জীবন, আর এই সরল সিধা সাদা গ্রাম্য পরিবেশে। এই যে মিরিয়া গ্রাম, এটি হচ্ছে অনুপপুর জেলা। তা মধ্যপ্রদেশের অনুপপুর জেলাকেই বলা হয় সবথেকে সবথেকে দরিদ্র এবং অবহেলিত জেলা। হ্যাঁ, এখানে গ্রামবাসী কম, বেশিরভাগ রুক্ষ পাহাড়ি ভূমি। হ্যাঁ, বৃষ্টিপাত যখন হয় তখন হচ্ছে তুমুল চারিদিকে মানুষের দুর্বিপাকের অন্ত থাকে না। তো নিজের চোখেই দেখলাম, তবে মনের দিক দিয়ে দেখলাম এই যে গ্রামগুলোতে মিশেছি বা যেসব জায়গায় গেছি, যাদের সঙ্গে কথা বলেছি, তারা সেই সুন্দর অবিকৃত আত্মা, হ্যাঁ মানে তাদের সে ভিতরটা এত পবিত্র, এত শুচিশুভ্র যে তার আমি কথায় প্রকাশ করতে পারবো না। তো এই আর মাত্র একদিনের যাত্রা বাকি আছে অমরকণ্টক, সেও দুর্গম, অতি দুর্গম পাহাড়ি জঙ্গল পথে। তো হবে আগামী পর্বে সে কথা। নর্মদে হর।